মধ্যপ্রাচ্যে অস্বস্তিকর এক নীরবতা বিরাজ করছে। হঠাৎ করেই ইরানের হাতে চলে এসেছে নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র, যেসব অস্ত্রের সামনে টিকবে না ইসরায়েলের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা। তেহরানে নিযুক্ত বিদেশি সামরিক কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসের জাদে নিজেই এই ঘোষণা দেন। তার কণ্ঠে ছিল সতর্কতার সুর, যেন বার্তা শুধু ইসরায়েলের জন্য নয়, গোটা বিশ্বকেই মনে করিয়ে দিয়েছে Iran এখন আর আগের অবস্থায় নেই। নাসির জাদে বলেন, সাম্প্রতিক সংঘাত ইরানের জনগণকে আরও ঐক্যবদ্ধ করেছে। বারো দিনের সেই যুদ্ধ যা Israel চাপিয়ে দিয়েছিল, শুরু থেকেই যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থনে পরিচালিত হয়েছিল। শুধু রাজনৈতিক বা গোয়েন্দা সহায়তায় নয়, মার্কিন সেনারা সরাসরি অংশ নিয়েছিল অভিযানে। ইউরোপ ও আঞ্চলিক কয়েকটি দেশও তখন ইসরায়েলের পাশে ছিল। তবে মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরানকে ভরসা করতে হয়েছিল কেবল নিজের শক্তি ও প্রযুক্তির উপর। সেই আত্মনির্ভরতা এখন তাদের সবচেয়ে বড় শক্তি। নাসির জাদে যুদ্ধের প্রারম্ভিক ঘটনা বর্ণনা করেন। ঠিক যখন আমেরিকার সঙ্গে কূটনৈতিক আলোচনার ষষ্ঠ দফা চলার কথা ছিল, তখন ভোরের আঁধারে Israel একযোগে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে প্রাণ হারান একাধিক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী, যাদের অনেকেই তখন পরিবারের সঙ্গে ছিলেন। Israel লুকিয়ে থাকা এজেন্টদেরও কাজে লাগিয়েছিল। উদ্দেশ্য ছিল ইরানের সামরিক কাঠামো ধ্বংস করা, কিন্তু হিসাব উল্টো হয়ে যায়। Iran ক্ষণিকের মধ্যেই পাল্টা জবাবের পরিকল্পনা করে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার সমন্বয়ে শুরু হয় প্রতিরোধ। যুদ্ধের শুরুতে যেখানে ইরানের ক্ষেপণাস্ত্র প্রায় ষাট শতাংশ প্রতিরক্ষা ভেদ করতে পারত, শেষ পর্যায়ে এই অনুপাত বেড়ে দাঁড়ায় প্রায় নব্বই শতাংশে। অর্থাৎ শেষ দিকে নিক্ষেপ করা প্রায় সব ক্ষেপণাস্ত্রই লক্ষ্যভেদ করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দেয়। এই যুদ্ধে প্রথমবার ব্যবহার করা হয় ফাত্তা, সাজ্জিল ও খাইবার শেকন ক্ষেপণাস্ত্র, যা একের পর এক নিখুঁত আঘাত হানতে সক্ষম। নাসির জাদে জানান, প্রায় একশো পঞ্চাশটি লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল এবং সবগুলোই সফলভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। লক্ষ্যবস্তু ছিল দখলকৃত ভূখণ্ডের সামরিক ঘাঁটি, গোয়েন্দা কেন্দ্র, গবেষণা প্রতিষ্ঠান ওয়েজম্যান ইনস্টিটিউট, বেয়ারশেবার কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, মোসাদের সদর দপ্তর এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিপরীতে Israel টার্গেট করেছিল বেসামরিক মানুষকে, কমান্ডারদের পরিবার, বিজ্ঞানী, নারী, শিশু, হাসপাতাল, মিডিয়া কেন্দ্র এবং কারাগার পর্যন্ত। আমাদের প্রতিশোধের লক্ষ্য ছিল কেবল সামরিক অবকাঠামো, কঠোর কণ্ঠে বলেন নাসির জাদে। তাদের হামলা ছিল পুরোপুরি সন্ত্রাসবাদী। বৈঠকের শেষে তিনি আবারও সতর্ক করে বলেন, আজকের Iran অতীতের Iran নয়। নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র আমাদের হাতে এসেছে। Israel যদি আবারও আগ্রাসনের পথে হাঁটে, তবে তার প্রতিরক্ষা ব্যবস্থা মুহূর্তেই ভেঙে পড়বে। এটি এক নিঃশব্দ আতঙ্ক ছড়িয়ে দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা বৃত্তে। প্রশ্ন একটাই, Iran কি এবার এমন শক্তি অর্জন করেছে যা ইসরায়েলের প্রতিরক্ষা একেবারে অচল করে দিতে সক্ষম?